বাঁধা।
হ্যাঁ, তোমার হাত যেমন শিকলে বাঁধা, তেমনি আমার মুখটাও বাঁধা ছিল। আব্বা হুজুর আমাকে কসম দিয়েছিলেন, যার ফলে আমি কথা বলতে পারিনি। তুমি মার খেয়েছো। আমার জন্য যতগুলো চাবুক তোমার পিঠে পড়েছে, আজ আজ আমি ততগুলো চাবুক আমার গায়ে নেব।
বন্ধ করো চাবুক, বন্ধ করো, বন্ধ করো চাবুক।
আমার কষ্ট দেখে তুমি চিৎকার করতে পারছো, কিন্তু কিন্তু তোমার কষ্ট দেখে আমি তখন চিৎকার করতেও পারিনি। শুধু শুধু তোমার কষ্ট আমি মুখ বুজে সহ্য করেছি। এখন যদি আমার জন্য তোমার কষ্ট লাগে, তোমাকেও তোমাকেও তা নীরবে সহ্য করতে হবে।
বন্ধ করো চাবুক, বন্ধ করো। আমাকে আর অপমান করো না, আর কষ্ট দিও না। আমার ভালোবাসার কসম লাগে।
আমিও আমিও তোমাকে ভালোবাসার কসম দিয়েছিলাম, আমার ভালোবাসাকে কটাক্ষ করেছো। এখন এখন তোমার কোনো কথাই আমি শুনবো না। আমার জন্য তোমার শরীর থেকে যতটুকু রক্ত ঝরেছে, আমিও ততটুকু রক্ত আমার শরীর থেকে ঝরাবো।
জুলেখা, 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 বন্ধ করো, বন্ধ করো চাবুক। জুলেখা, তুমি আর চাবুক নিও না, তুমি মরে যাবে জুলেখা, মরে যাবে, মরে যাবে।
সত্যিকারের ভালোবাসা দেখাতে গিয়ে চাবুকের আঘাতে যদি আমার মৃত্যু হয়, তাহলে তাহলে কাল সকালে সবাইকে বলে দিও জুলেখা জুলেখা ছলনা করেনি, জুলেখা একজন সত্যিকারের প্রেমিকা। সে সে মেহবুবকে ভালোবাসতো, ভালোবাসতো।
বন্ধ করো। জুলেখা, জুলেখা, আগুন! জুলেখা, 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 আগুন! জুলেখা, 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 আম্মা যান, জলদি ওকে কক্ষে নিয়ে যান।
ওঠো, চলো কক্ষে চলো।
মেহবুব, মেহবুব, আজ বুঝলাম তোমাদের ভালোবাসা কত গভীর, কত পবিত্র। চলো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসবো।